আসসালামু আলাইকুম। শুটকি পছন্দ না এমন মানুষের সংখ্যা খুব কমই আছে, সেজন্য ভাবলাম যে আজকে একটা শুটকির রেসিপি দেই। তাছাড়া রিকোয়েস্টও ছিল বিশেষ করে, সেই জন্যই আসলে করা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে শুটকি নিয়েছি, চেপা শুটকি বা শীতল যে যে নামে চিনেন, তো এটার সাইজটা অনেক বড়, সেজন্য চারটা নিয়েছি। এখানে কিছু ভেন্ডি নিয়েছি, 100 গ্রামের মতো হবে। তারপর আলু নিয়েছি 200 গ্রাম, কাঁচামরিচ নিয়েছি কিছু। আর এখানে দেখতে পাচ্ছেন দুটো আমি এরকম বেগুন নিয়েছি গোল সাইজের। তো বেগুন যে কোনো বেগুন নিতে পারেন, লম্বাটাও নিতে পারেন। আর সবজি হচ্ছে আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন, আমি আমার পছন্দ মতো নিলাম। শুধু টমেটো ইউজ করবেন না শুটকিতে প্লিজ, আর লাউ এই ধরনের এই জাতীয় সবজি নেবেন না। তো এগুলোকে আমি কিন্তু ধুয়ে রেখেছি, মানে আস্ত সবজি আমি ভালো করে প্রথমে ধুয়ে নিই, তারপরে হচ্ছে কাটি। কাটার পরে ধুইলে ভিটামিনটা কিন্তু চলে যায়। এখানে দুটো বড় সাইজের রসুন নিয়েছি, পরে কিন্তু রসুন আমি আরও একটা অ্যাড করেছি। শুটকি নিয়েছি, ট্যাংরা শুটকি কিছু নিলাম। এই শুটকিগুলো অনেক বড়, তো ছোটো সাইজেরগুলো নিতে পারেন অথবা যে কোনো শুটকি নিতে পারেন। কাঁচামরিচ নিলাম, আর পেঁয়াজ আমি এখানে তিনটি নিয়েছি, পরে পেঁয়াজও আরও একটি অ্যাড করে দিয়েছি। আর রসুনটা একটু বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে শুটকিতে, তাছাড়া রসুন কিন্তু শরীরের জন্যেও খুব উপকারী। তো এবারে আমি এগুলোকে আমার পছন্দ মতো কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতো সবজিগুলো কেটে নেবেন। আমি এক এক সময় আসলে এক একভাবে শুটকির রেসিপিগুলো করি, রান্না করি। তো আজকে একটা পদ্ধতিতে করলাম, বিশেষ করে শুটকি রান্না করলে আমি এভাবেই করে থাকি। তো বেগুনটাও দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। পেঁয়াজ আমি কিউব করে নিয়েছি এখানে দুটো, আর রসুনও দুটো আমি একটু মোটা করে কেটে নিয়েছি। ভেন্ডিগুলো এভাবে কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতো কাটবেন, আরও একটু লম্বা করেও কাটতে পারেন। অনেক সময় আসলে সবগুলো মশলা একসাথে মেরিনেশন করেও আমি এটা বসাই, তো আজকে এভাবে করছি। তো এই পদ্ধতিতে আসলে বেশিরভাগ সময় শুটকি আর শীতল যখন একসাথে রান্না করে এভাবে করা হয়। তো একটা বড় পাতিল নিয়েছি, কারণ যেহেতু বেগুন সাথে আছে যেন ভেঙে না যায় সেজন্য একটু বড় পাতিল নিলাম। তো আমি এখানে 2 টেবিল চামচের মতো, 2 থেকে 2.5 টেবিল চামচের মতো তেল দিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে পরিমাণটা বলে দিলাম। আসলে শুটকি শীতলে কিন্তু তেলের পরিমাণ এত বেশি দিতে হয় না। তো তারপরে একটা রসুন আর দুটো পেঁয়াজ আমি একটু থেতলে দিয়েছি, এখানে পেস্ট করে দেওয়ার প্রয়োজন নেই। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে যখন কালারটা চেঞ্জ হয়েছে এবং সুন্দর একটা ফ্লেভার বের হয়ে এসেছে, সেই পর্যায়ে 1 চামচ হলুদ দিয়েছি, 1 চামচ ধনিয়া দিয়েছি। তো শুটকিতে আমি কিন্তু ধনিয়ার পরিমাণটা একটু বেশি দেই, সেজন্য আমি আরও হাফ চামচ অ্যাড করে দিয়েছি।
আর মরিচ দিয়ে দিচ্ছি, আমি এখানে 2 চামচ মরিচ দিয়েছি। কালারটা দেখে বুঝতে পারছেন আমার এই মরিচটা অনেক ভালো এবং ঝাল হয় অনেক। তো যারা অতিরিক্ত ঝাল খান পছন্দ করেন তারা কিন্তু মনের ইচ্ছা মতো ঢেলে দিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো দিয়েছি। মানে আপনাদের যদি একটু বেশি ঝাল খাওয়ার অভ্যেস থাকে তাহলে কিন্তু আরও বেশি দিতে পারেন। তো কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি 1 কাপ পানি দিয়েছি। দেওয়ার পরে এখানে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব, যেন তেলটা ছেড়ে আসে মশলা থেকে, সে পর্যন্ত কষাবো। কষাতে কষাতে একসময় দেখবেন পানিটা শুকিয়ে তেলটা ভেসে এসেছে। সে পর্যায়ে বুঝতে হবে যে মশলাটা খুব সুন্দরভাবে কষে গিয়েছে। তো যখন হয়ে গিয়েছে আমি এখানে শুটকি এবং সেদলটা খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম আর শুটকির কাঁটাগুলোও ফেলে রেখেছিলাম। এই মশলাতে এবার এগুলোকে দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ সময় একটু নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পরে 2 মিনিট পর দেখবেন যদি কাটা, যে শীতলের কাটা আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে আলাদা হয়ে আসে। তো আমি 2 মিনিট পর আসছি। 2 মিনিট পর ঢাকনা সরিয়ে এবারে একটু নেড়ে চেড়ে দিব। তো প্রথমে দেখেছিলাম, আমি চেষ্টা করছিলাম যে শীতলের কাঁটাটা একটু আলাদা করে উঠিয়ে নেই, পরে দেখলাম যে এটার কাঁটাটা গলে গিয়েছে, সেজন্য আমি আসলে এটা উঠাতে পারি নাই, তাই আমি আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। এই পর্যায়ে আমি সবজিগুলো অ্যাড করে দিব। খেয়াল রাখবেন যে কোনো সবজি কিন্তু কাটার আগে ভালোভাবে ধুয়ে নেবেন, তাহলে সবজির যে ভিটামিনটা আছে সেটা নষ্ট হবে না। কাটার পরে ধুইলে কিন্তু সেটা চলে যায়। তো সবগুলোকে একসঙ্গে দিয়ে দিব। আর শুটকি রান্নায় কিন্তু রসুন এবং পেঁয়াজ কিউব করে কেটে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তাছাড়া রান্নার শেষেও কিন্তু পেঁয়াজ এবং রসুন একটু থেতু করে দিয়ে দিতে পারেন, তাহলে আরও বেশি ভালো লাগে। তো শুটকিতে পেঁয়াজ রসুনের পরিমাণটা ভালো বেশি দিলে ভালো লাগে বেশি। তো একই সাথে এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। আমি 2 চামচ লবণ দিয়েছি। আমার যে লবণ যে পরিমাণ দিয়েছি আমার আর পরে দিতে হয়নি, একদম পারফেক্ট ছিল। আর সবজির পরিমাণটা হচ্ছে ফ্যামিলি মেম্বার্স অনুযায়ী অথবা মানে সদস্য সংখ্যা অনুযায়ী কিন্তু সবজির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবারে কিছুক্ষণ এখানে 2 মিনিটের মতো আমি একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন কষানো হয়ে গিয়েছে আমি কিন্তু 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপরেই 1 কাপ পানি দিয়েছি। এবারে পানি দেওয়ার পরে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। আরও 1 মিনিটের মতো পানি দেওয়ার পরেও আমি একটু কষিয়ে নিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে দিব।
তো ঢাকনা দিয়ে আমি 5 মিনিট পর একেবারে ঢাকনাটা সরাবো, এর আগে খুলবো না। আর চুলার আঁচটা মিডিয়ামে আছে, মিডিয়ামে রেখে 5 মিনিট এভাবে ঢাকনা দিয়ে রাখবেন, 5 থেকে 6 মিনিট। তারপরে কিন্তু এবারে আবার ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে বেগুনটা কিন্তু সবার আগে সেদ্ধ হয়, তো বেগুনটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো একটু সাবধানে নাড়াচাড়া করবেন যখন যদি বেগুন সাথে দেন তাহলে। তো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আবারও ঢাকনা দিয়ে দিলাম। এবারে কিন্তু আবারও 5 মিনিট আমি রান্না করে নিয়েছি। 5 মিনিট পর আবারও একটু নেড়ে চেড়ে দিব। এবারে আরও বেশি একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, কারণ নয়তো বেগুনটা একদম ডাল হয়ে যাবে ভেঙে, সেই জন্য একটু আস্তে করে নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমার সবগুলো সবজি অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে এবং আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ পানি দিয়েছি। আপনাদের যেরকম ঝোল খাওয়ার অভ্যেস সেই অনুযায়ী দিবেন, মানে যদি বেশি খেতে চান তাহলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি 2 কাপ দিয়েছি। এবারে কিছুটা নেড়ে চেড়ে দিয়ে তারপর একেবারে আমি আবারও ঢাকনা দিয়ে দিব। তার আগে যখন বলক চলে এসেছে তখন কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচটা একসাথে না দিয়ে এবারে এভাবে শেষে দিবেন, তাহলে কিন্তু কাঁচামরিচের যে একটা ফ্লেভার আছে সেটা নষ্ট হবে না এবং খেতেও খুব ভালো লাগবে। তো এভাবে আমি কেটে দিচ্ছি, কাঁচামরিচটা ভেঙেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে এবং একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমার এই রান্নাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে এবং প্রতিবারই ভালো লাগে। তো যাই হোক, এবারে আমি ঢাকনা দিয়ে জাস্ট 2 মিনিটের মতো চুলাটা অন রেখেছিলাম, তারপরে বন্ধ করে দিয়ে 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার এই রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সার্ভ করে দেখালাম না, আর খেতে কিন্তু খুবই মজার হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।